কতদিন খেলিনি কো, আব্বা খেলার কথা কলে খালি রাগ করে। আমি এই জন্য এখানে আজকে খেলছি, আব্বা দিকে কাজে মাঝে দিতে। আর মার কথা তো কবই না, ও তো আরো খারাপ, ওর ওর তো কথাই হয় না, ওর তো আমার খালি মারতে চাই, ও সৎ মা হিসাবে খালি মারতে চাই। আমার এক দোস্তাটার কথা তো ছাদ গেলে আজকে খেলবো আমি। ঠেন্ডে খালি ডিস্টার্ব করে, ঠেন্ডে কাজ কি ঠেন্ডে।
বন্ধু, ও বন্ধু, খেলতে আসো, আসো খেলি। মেলাদিন খেলা এরা হয়নি তো, আসো খেলি।
আরে শালা পাগল রে পাগল, আমি এখানে খেলছি শালা কানা শালা তোকে দেখে।
ওরে আল্লাহ, কি করি? ইট মারলি কিটা? ইট মারলি কিটা? শালা ইট মারলি কিটা রে?
দোস্ত আমি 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 শালা ইট মারলি তো কানা রে। আয় আয় তুই আয়, তুই খেলবা না, তুই খেলবা, আয়, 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 বয় আয়।
এরম কাজ করতে পারলি তুই আমার সাথে? এত বড় আগলা মারলো আমার পিঠে।
আমি আদলা পাইনি দোস্ত, আমি হচ্ছে স্যান্ডেল মারছি, স্যান্ডেল। আয় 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 বয় বয়, তুই জানিস নি আমি আমি এখানে থাকি দোস্ত, বয় বয় বয়।
কখন আইছিস তুই? বন্ধু তুই খায় দেয় তুই।
বন্ধু আমি হচ্ছে খাতে চাইছিলাম না, আব্বা কইলি চারটি খায়া ওইদিক সেদিক ঘুরতে যা। আমি ঘোরার নাম করি এটা পলা খেলতে আইছি, বাড়ি জানেই না।
আমার বাচ্চা কি কইছে জানিস বন্ধু?
কি কইছিলে?
আমার বাচ্চা কইছে যেদিনকে তুই কামাই করবো সেদিনকে তুই ভাত খাবো, তা বাদে ভাত খাতে নিষেধ করিছে। তে তোর বাড়িতে কিছু খাতে দিব না আমার।
আমি তো খাতে দিতে পারবো না নে, আবার দিতেও পারবো না দোস্ত, তুই খোয়া খা। খা।
এই তোর ব্যবহার, তুই আমাকে এভাবে এক মুঠ খোয়া খাতে দিলু।
এটা তো এটা তো কত খাইতে ধুলি খালাম কত আমি তুই দোস্ত বন্ধু না, তুই খা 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 খা, এটা খা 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 খা।
ও শালা, তোমার আমি বন্ধু হয়, তোমার খোয়া কিভাবে খাবাও শালা?
তো কি খাট দিবি?
এই শালা, তুই আমার গায়ে হাত দিছিস শালা।
A fired up Roman Reigns, face to face.
Per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 Messi. Immens Messi, encara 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 Messi, gol, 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 encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, gol, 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 gol.
ও মেসি, ও মেসি, ও মেসি, মেসি দেখেছি, মেসি দেখেছি, মেসি দেখেছি।
ম্যাচ জিতে গেছি, ম্যাচ।
আঙ্গ শারমিনের জামাই, আল্লাহর আতে বানাই না জামাই।
বন্ধু তুট, বন্ধু উঠ, ম্যাচ জিতে গেছি আমি। এ দেখ আম্পায়ার আমার হাত ধরেছে, ম্যাচ জিতে গেছি আমি। এবার ট্রফি গো, দাঁড়া আমি ট্রফি নিয়ে আসছি। ইয়েস
টপে দত্ত এটা আমি মালি তাতে আমার বাচ্চা
ইয়েস, এরে এডি তো পাগল, আরে পাগল, এডি তো আমার ম্যাচ জিতাম, তোকে মারি সারি জিতলাম।
তোল আমি আমার মটন মানে তোর দাঁত দিব না, তোর দাঁত দাঁত তোর কাল মারলু, আমি চলে গেলাম। তুই যা না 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 তুই যা যা যা, আমি কাম
না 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 তোকে ট্রফি না না তুই ট্রফি ট্রফি নিলে ভাই
দাঁত বল, যা যা যা
এই তুই যাচ্ছিস খেলবো না
খেলবো না তুই মেলা খেলা হয়েছে, আমার আব্বা গালিবি নি, অত খেললে আর আব্বা গালিবি ওই না, আব্বা গালিবি বাদ দাদা কইতে ছয় টাকা।
না যা আমিও যাই বাইরে।
কিরে বেটা, তোর গায়ের ওই অবস্থা কে? এদিকে আয়, এদিকে আয়।
আব্বা ডাকলি আর কি যে কবিন। আব্বা তোমার গলার কণ্ঠ আর মতো উচ্চ স্বর হয়ে গেছে আব্বা। আব্বার কাছে
তুই এখানে আয় শুনে। কিরে তোর এই অবস্থা কে? এক পাশ পায়ে আর এক পাশ ভূগোলে।
আব্বা ও সবগুলা খাবারের সাথে আজ আমার একটু দুধ এটা হয়েছে আব্বা, এটা এটা এই যে আমার
কি হয়েছে? এটা এটা কি বেটা?
আব্বা তোমার আমলে ওটা ছিলেন আব্বা, ওই যে টিভির ভিতরে আব্বা তুমি দেখো না, এই যে এটা মানে ফাইটিং ফাইটিং করে আব্বা, ওইটা খেলেছি সবগুলো সাবালের সাথে আব্বা আমি।
তা মারামারি করে জিতেছিস কি রে বেটা?
আব্বা ও শোকদুলের সাবালের সাথে মারামারি করেছে আব্বা, একটা হাতে দিছে, একটা আছে এই যে এই পায়ে দিছে, একটা বুগলে দিছে আব্বা। তুমি জানো না আমি জিততে পারি ওই শোকদুলের সাবালে জিতেছি আব্বা।
তো জিতেছে কাপ তোর হাতে কে?
আব্বা ও ভয় দেখাইছি, তুমি কইছিলে না আর একদিন যে হচ্ছে তোকে মুসলমানি দিব, আমি কইছি তুই যদি কাজ না দিস তাহলে হচ্ছে তোকে আমার মুসলমানি দাঁত দিব না, এই জন্য শোকদুলের সাবাল আব্বা জানো এই কাজ আমাকে দিছে আব্বা, তুমি লাও আব্বা, তুমি লাও পানি খাও না আব্বা, এই কাপে পানি খাওয়া আব্বা।
পানি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ সে পানি
আচ্ছা তুই থুই দিবি, পরে পানি খাইছ না।
আব্বা, তাহলে আমি এটি পরে এখন নিচে।
হ্যাঁ পর স্যান্ডেল পর।
আচ্ছা আব্বা, আব্বা আমি মুসলমান দিবে আব্বা।
মানে দেব তো তো এখনো বয়স আকর জোয়ান, আর কিছুদিন যাক দিব না মুসলমানে।
ও আব্বা ওই পাড়ায় সবগুলার মুসলমান হয়ে গেছে, তুমি আর মুসলমান দিবে না, তুমি মুসলমান দিলে আমি কাঁদবো আব্বা।
আরে মুসলমান দিব তোর তো কাঁথা, উঠো উঠো উঠো, তোর মুসলমান দিব উঠে। এখন বয় দাঁড়া, তো মুসলমান কি করবো?
আমি মুসলমান নিলে একটা সাইকেল কিনবো, সাইকেল চালাবো, শ্বশুর বাড়ি যাবো।
সাইকেলে শরীর পার যাবো।
দেখি মানুষ সাইকেলে তো ও আব্বা ভুল হয়ে গেছে আব্বা, হুন্ডালি মানুষ শ্বশুর বাড়ি যায়, আমি সাইকেলে জানো, আমি সাইকেলে তো আমি চলে চলে বেড়াবো আব্বা।
আচ্ছা যা, তোর মুসলমানের আমি ব্যবস্থা করবো, যা।
তাহলে আব্বা এখন চললাম আমি।
হ্যাঁ তুই যা, হাত মুখ ধুই গোসল মোসল করে ভাত টাত খাইলে। দুপুর ভাত খাইস না, তোর মা ডাকছে কখন থেকে?
আব্বা ভাত ধর খাদ না না খালি ওই যে সবজি সাড়ে সাত মারামারি করতে আব্বা।
তোর মা মার করতে যাস নি গো, একবার মারেছে আবার দিবি নি।
ও কাপ this আব্বা, এই কাপ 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 তো কে আব্বা?
কাপ দিয়ে মার একটু খাইছিস না, ওই যা ওই হাত মুখ ধোয়া
হুম, ভাত খাইনি মনে আব্বা, তুমি জানো? ওকে আবার দেবো, আবার দেবো, আবার দেবো।
না, তুই কাম করতে যা।
আমি গেলাম আব্বা, আচ্ছা দাও।
সাবাল কথা তো ঠিক হয়েছে, মুসলমানের দেওয়ার দরকার, সাল বড় হয়ে যাচ্ছে। দেখি আর দেরি করে লাভ কি, দেয়া যখন লাগবেই নি, ওই বেলায় বেলায় সাই দিলাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? তা কথা হচ্ছে মুসলমানই তো আমারও দিছে, ওই আমার দাদারও দিছে, আমার সাবালেরও দিতে হবে। হয় সময় করে চলে আসেন। আচ্ছা আচ্ছা, দেখ সাবালের শখটা পূরণ হবে না। দেখ
বন্ধু জানিস আমার তো সে লাগছে।
কে
আমার কে আব্বা কইছে হচ্ছে তোর মশন মারি দিবি, এই জন্য আমার সেই লাগছে। তোর হয়েছে?
তা তো আমার কবেই হয়ে গেছে,
ও কেরম লাগে রে দোস্ত?
সেই লাগে তোর তো।
সেই লাগে। হ্যাঁ
হ্যাঁ, নানি বাড়ি থেকে মামারা আসে, খালারা আসে, মামানিরা আসে, এসে আমাকে একটা সাইকেল দিয়ে বেল সাইকেল দিছে।
আমি অত জানিনি, আমার মটন মানে লিবার দরকার, আগে লিব, কি ডাকি দিবিনি না দিবিনি দোস্ত আমি জানিনি। ও না দিলেও চলবে নি, আব্বা কইছে, আব্বা কইছে তোকে একটা সাইকেল দিব না, এই জন্য আমি এই জন্য এলাম বইতে আছি তোর সাথে একটু গল্প করছি দোস্ত।
দোস্ত তো সাইকেল কিনে তো সাইকেল আমার চলার দেবো নি, তো সাইকেলে লিবুনি।
হ্যাঁ
কিরে হাজার মাইসে বসে আছে, তুই এখানে কি করছিস?
আব্বা হাদাম কি করবি?
তুই করু না, তোর মুসলমান দিতে হবে।
ও কইছিলাম আমি তো তোমার
চ তাড়াতাড়ি আয়
দোস্ত হাদাম আইছে।
আয়।
আব্বা ফকলিয়ে যাবো?
হ্যাঁ করলি যাবো।
হ্যাঁ আয় দোস্ত।
আসলে চ যা চ। কখন দিন খুঁজে পাচ্ছে না তো। প্যান্ডেল পর হয়েছে বেটা? আসো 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 চলো।
বল বল। এ দোস্ত আইতে আইতে আইতে।
হ্যাঁ তো দোস্ত নিয়ে যাও।
আব্বা দোস্ত,
ভাই এখানে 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 ভাই, সামনে ভাই, হ্যাঁ সামনে সামনে।
এটাই সাল ভাই,
হ্যাঁ হ্যাঁ এদিকে খাবার।
শেষবারের মতো মুদ্রা চলে মধ্যে আসো গা।
ও আব্বা ওই শেষবার মতন মুততে করলি মুতকে আমার বড় আর বাড়াবি না,
হ্যাঁ না বাড়াবে না শেষবারের মতো, মানে কইলি না মুখ চাপলে তো তাড়াতাড়ি, যদি বেশি মুখ চাপে তাই তাড়াতাড়ি যাতে বলি বুঝলি।
আর মুত যাবি না আব্বা, মুইতে আইতে আমি।
আচ্ছা আচ্ছা আর সমস্যা নাই।
সালে পর আপনাকে ধরো ধরো। তো সাওয়াল আবার ভয় করবি না তো, এ ধরবে কি রে?
আচ্ছা দাঁড়া আমি ডাক দিচ্ছি কাছা। আর ওই ওর বড় আব্বা ডাক ডাক দাও তো, যাও।
দাও ডেকে আসো।
চাচা একটু বাড়াতো, বাড়াতো একটু তাড়াতাড়ি বাড়াতো।
কি হয়েছে?
এই আয় তো ভাই, বড় ভাই এদিকে আয়।
ও কিটা?
ওই হাজা আমি খালের মুসলমান দিব তো, তাই কারোর জন্য কই নেই বুঝিস নি।
ও তো ছাওয়ালে মুসলমান দেবো আমাকে একবারও কইস নি হাদাম দাদা পর দেখছিস।
হ্যাঁ এই কারো কারো কই নি গো এখন বুঝিস নি, ফুট করে খাবার খোয়া ফেললি এখন আমু করলাম লে।
আচ্ছা হাদাম সাহেব, তে আসি তো মনে হয় মেলা কিনা বসে লেছেন, কাজ কাম শুরু করে দেন।
হ্যাঁ
করবো।
হ্যাঁ বাই করেন।
এটা কি ভাই করেছে? ও
ওরে ভাইস্তে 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 না না না, ভয় নাই ভয় নাই ভয় নাই।
নাম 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 নাম। আরে ভয় নাই গো,
না না ওই শুনে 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 ওই লোকের ভয়, ওই অল্প একটু কাটলে পিঁপড়ি কামড় মারে ছোটবেলায়, পিঁপড়ি কামড় মারে, পিঁপড়ি কামড় মারে।
আরে ভয় নাই গো, ভয় করিস নি, তোর তোর চাচা আছে।
কিছু হবে না দোস্ত,
ওই তোর বাপেকেও দিছে, আমার বাপেকেও দিছে, তার বাপেকেও দিছে, তোকেও দিছে।
না
হারাম খুব ভালো, তুই টেনশন করিস নি।
এবার তো চাচা কো দিছে।
দাদা তোমাকে দিছে, দাদা আমি লিব আমি লিব আমি লিব।
হ্যাঁ
লে দোস্ত কিছু হবে না।
ও কাকা কাকা
আ মনি
তিন দিঘা নয়টা
ও হারামে জানে তিন দি আমার বেলায় তো।
ও আমি হচ্ছে সাইজ দেখি কাজ করি তো, সাইজটা দেখি তোমার
কিসের সাইজ দেখবেন?
টুনটুনির
ওর সর্বনাশ।
আচ্ছা বেটা সাইডে দেখা দাও, এই যে দেখেন।
সাইজ দেখি তো মনে হচ্ছে বড়ই আছে, এটি একটু লাগবে না, কাপ করলে আসলে হয়তো
হ্যাঁ
শোনো আদা মই আমার সওয়াল ভয়টাই কয় একটু ওই ছোট দাদিই দাও,
হ্যাঁ
তাহলে কেটে দিব।
দাও ওইটা দিয়েই দাও।
আচ্ছা ঠিক আছে। এই চোখ বাঁধো।
ও চোখ দাদা লাগবে আমার বেলায়, আমার ওই দাদা ছিলি বলি চোখ দাদা বাইরে দিয়েছিলি, তোর তো আর দাদা নাই, আমি বড়
নাক মাক দেখে
ও কাকা কাকা আমাকে বাদো না কাকা, আমি দেখবো না কাকা কেরম করে কি করে কাকা,
বাবা, আমার বাবা লাগলে
না বেটা
না মনে
খুলে দাও কাকা।
দেখা লাগবে না তোর।
দেখা লাগে না, না না এই ধর ধর ধর, ঠ্যাং ধর ঠ্যাং ধর
হ্যাঁ কাকা খুলে দাও কাকা।
বেটা
ঠ্যাং ধর ঠ্যাং শক্ত করে ধর, শক্ত করে ধরিস, শক্ত করে।
বেটা কাঁদিস নি, দাঁড়া হয়ে গেছে।
আদাম কাজ শুরু কর দেন, কাজ শুরু কর দেন, শুরু করেন শুরু করেন।
হ্যাঁ
খুলে দাও কাকা, আমি চোখ দেখি।
এত লড়লে পারে কাজ হবে না নি, ও দেখতে আসছে যখন দেখতে দাও, ও এত লড়লে কাজ হবে।
দেখতে দেবো।
হ্যাঁ দেখতে দাও।
আচ্ছা মনি, তাহলে দেখ লড়াচড়া করিস না, লক করে থাকিস।
হাত ধরো দুজন পাতে, তুমি লুঙ্গি ধরো। বলে মোটা বলিব
মনি
আমি চিকন বলিব মোটাতালি বলে
মনি কাঁদিস নি মনি,
খাবো কি ভোট
ভাত আর ভাত আর ডাল খাবো খালি।
আর রাখবো করছে
মনি
আর আমার খাট নাই, চোখে আছে, চোখে থাকবো।
খাটে না চকির।
মনি তুই কাঁদিস নি। হাসান সাহেব তাড়াতাড়ি কাজ সাহেব, সবাই কাঁপছে।
এক দুই তিন চার, তোমার সোনার মাথা এখন আমার কাছে আয়। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা তোমার এই লা হয়ে গেছে কি।
ও না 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 মনে মনে
ধরলে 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 উঠে না উঠে না, আস্তে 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 এখানে ধরলে গো।
এখানে আবার রসুল কর রসুল কর রসুল কর, ওঠো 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 ওঠো, এখানে খালি ধরবো।
ফেরের তলে বাতাই দে একটু, এমনি ওর সাথে যাইছে একটু বাতাই দে ওখানে।
যা যা যা।
যাই হোক ভাগ একটা কাজ করে দিলাম, এর বংশের আমি কাজ করি সব।
কে বন্ধু, কি অবস্থা তোর?
হ্যাঁ সেই অবস্থা আমার
এই দেখছি বাবা জিয়া দিয়ে হচ্ছে
বন্ধু, আমার কাটিয়ে দিছে রে।
তোর মাথা খো।
মাথা কো মানে বাবা আর মাথা কো
বেটা কি হয়েছে? ওই মাথা কাটিছে জন্যই তো সবগুলা খাবার দিছি।
তুই আমার এটুকু মাথার মাংস তুমি এতদিন কি করে খাওয়ালাম?
তোর মাথা কাটি খাবাইনি, তোর মাথা কাটির জন্য লোকের দেখি খাবার হবে।
তে ও মানে লোকের দাঁত দিয়ে খাওয়াবো।
হ্যাঁ খাবার হবে, তোর মাথা কাটিছে এই জন্য।
এ বন্ধু আর মাথা কাটেছে এজন্য হচ্ছে দাঁত দিয়ে খাবো না, তোকে দাঁত দিব না, যা আসিস তুই।
আচ্ছা বন্ধু, তোর সেদিনকে মারলাম আমি।
হ্যাঁ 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 ওরা কথা আব্বা কইছে, আব্বা কইছে তুই জিতেছিস।
ও আচ্ছা, তাই আমি বাইর গেলাম নাকি?
হ্যাঁ যা যা দাঁত, আচ্ছা যা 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 আব্বা তাই দিলাম।
আমি আবার দাওয়াতের দিন আসবো না। হ্যাঁ।
হ্যাঁ তো বেটা তুমি বাতাস খাও। হ্যাঁ ওই তোমার নানি বাড়ি খালা বাড়ি তারপর দিতে হবে, তোমার গরু মরু কিনতে হবে বুঝো না, মেলা ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এলাকার এলাকার আশপাশের লোকজন দিও ফকির মিক্সি নাকি আবার টাবার দিও।
আচ্ছা যাও, তুমি যখন কই যাও তখন দিব না সকালে, তো তুমি শুয়ে থাকো, আমি কাজ সাই দিলে। হ্যাঁ হ্যাঁ।
আমার এলাকায় তো ফকিরের অভাব নেই আব্বা, যাও দাঁতটা ভালো করে দিও আব্বা। ওরে।